সম্পর্ক যে একটা ভ্যালু আছে ওটা দিতে ভুলে যাচ্ছি। আমরা মনে করছি যত বেশি মেয়ে আমার দিকে অ্যাট্রাক্টেড ফিল করবেন বা যত বেশি পুরুষ আমার দিকে অ্যাট্রাক্টেড ফিল করবে আমি তত বেশি স্মার্ট। দিন শেষে আপনার সম্পর্ক ম্যাটার করে, কত সংখ্যক মানুষ আপনার জন্য অপেক্ষা করছে এটা আসলে ম্যাটার করে না, ওগুলো একটা সময় ফেড আউট হয়ে যায়। তিনি কি আরেকটা মেয়েকে বিয়ে করতে চান কি না অ্যান্ড দুজন ওয়াইফকে equal emotion, equal financial help করতে পারবেন কিনা বা ইকুয়ালি সব কিছু মেনটেন করতে পারবেন কিনা, যে এ নামের আমার যে ওয়াইফ তাকে আমি যা যা প্রোভাইড করছি ইচ অ্যান্ড এভরিথিং, বি নামের ওয়াইফকে আমি সেম জিনিসই প্রোভাইড করব। Welcome সবাইকে আস্ক মি এ ভিডিও সিরিজে, এবং আজকের এপিসোডে আমি যে প্রশ্নটি নিয়েছি সেটি হোয়াটসঅ্যাপ থেকে, অ্যান্ড হোয়াটসঅ্যাপে আমাকে যা যা লেখা হয়েছে সেই কথাগুলোকে সামারি করে আপনাদের সাথে শেয়ার করছি। অ্যাট the same time পাশে স্ক্রিনশটটিও শেয়ার করব এবং ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ কোয়েশ্চেন দেওয়া থাকবে, আপনি চাইলে পড়ে দেখতে পারেন। একজন ফিমেল পার্সন লিখেছেন তাদের বিয়ের বয়স হচ্ছে দশ বছর এবং তাদের একটা বেবি আছে, বেবির বয়স হচ্ছে বিশ মাস অ্যান্ড তারা দুজনেই ওয়ার্কিং পার্সন। সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু বেবি হওয়ার পর তার হাজব্যান্ড বিভিন্ন মেয়েদের সাথে বা কলিগদের সাথে কথা বলছে, যদিও তাদের দুজনের মধ্যে একটা কমিটমেন্ট ছিল যে অন্য কারোর সাথে কথা বলবে না বা এরকম একটা কমিটমেন্ট ছিল। তো যতবারই হাজব্যান্ড ধরা পড়েছেন বলেছেন এটাই শেষ, আর কখনো হবে না। আবার অনেক ক্ষেত্রে এমনটা বলছে যে সবাই তো কথা বলে, আমি বললে সমস্যা কোথায়। তো যিনি হোয়াটসঅ্যাপ করেছেন তিনি কান্না করে বুঝিয়েছেন তার হাজব্যান্ডকে, বাট তার হাজব্যান্ডের মধ্যে কোনো চেঞ্জেস তিনি দেখেননি। অ্যান্ড এই সিচুয়েশন ওয়াইফের আসলে কি করা আছে আজকের এই ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করবো। অ্যান্ড আপনিও যদি as a working person same সিচুয়েশনে থাকেন যে আপনার পার্টনার অন্য কোনো মানুষের সাথে, অপোজিট সেক্সের মানুষের সাথে খুব বেশি কথা বলছেন, আননেসেসারি কথা বলছেন, আপনি কি করতে পারেন আজকের ভিডিও দেখলে কিছুটা ইনসাইট খুঁজে পাবেন। ডিসকাশনটা শুরু করব যে অন্য মেয়ের সাথে কথা বলা মানে আসলে কি বোঝাচ্ছেন। মানে বিষয়টা এমন যে আমি আমার কলিগের সাথে কথা বলতে পারি, সে ছেলে হোক বা মেয়ে হোক, কিন্তু যদি কথাটা এমন হয় যে আমি তার সাথে মিড নাইটে কথা বলছি, আননেসেসারি কথা বলছি, দেন কারণটা কি? অ্যান্ড বেবি হবার পর হাজব্যান্ডের এই চেঞ্জেসটা আমি অনেক ক্ষেত্রে নোটিস করেছি, কাপল সেশনে বলেন বা অনেকে এরকম হোয়াটসঅ্যাপ করেন যে বেবি হবার পর বা প্রেগনেন্সি পিরিয়ড থেকে হাজব্যান্ডের মধ্যে বিশাল রকমের চেঞ্জেস শুরু হয়েছে। এখন এই কারণগুলো বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি খুবই স্পেসিফিক আপনার অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করি বা আপনি যে ডিফিকাল্ট সিচুয়েশনের মধ্যে যাচ্ছেন কি করা আছে। সো আপনি একটু নিজেকে প্রশ্ন করেন, আপনার হাজব্যান্ড যে মেয়েদের সাথে কথা বলছেন তারা কি আসলে তার কলিগ অ্যান্ড তারা কি তার ফ্রেন্ড কি না, এবং সেই কনভারসেশনগুলো কী টাইপের হচ্ছে, এটা কি জাস্ট হাই হ্যালো কনভারসেশন নাকি এটা কোনো প্রয়োজনীয় কনভারসেশন? এমন অনেক প্রফেশন আছে যেখানে টোয়েন্টি ফোর সেভেন আসলে অ্যাক্টিভ থাকতে হয়। লেটস একজন পুলিশ অফিসার, তাকে টোয়েন্টি ফোর সেভেন অ্যাক্টিভ থাকতে হচ্ছে। একজন ডক্টর, একজন নার্স, তাকে টোয়েন্টি ফোর সেভেন মোটামুটি অ্যাক্টিভ থাকতে হচ্ছে। তো আপনার হাজব্যান্ড কি আসলে প্রয়োজনের জন্য কথা বলছেন নাকি এটা একটা তার ভালো লাগছে টাইম পাস করার জন্য কথা বলছেন? নাম্বার টু, আপনার হাজব্যান্ড যদি অন্য কারোর সাথে কথা বলেন, তাকে আপনি কখনোই আপনার দিকে টেনে আনতে পারবেন না, যদি না তার ভেতরে ওই রিয়েলাইজেশনটা আসে যে আমি নিজে ভুল করছি। আমরা কখনোই কাউকে চেঞ্জ করতে পারি না, আমরা নিজেদেরকে চেঞ্জ করতে পারি। এখন আপনার হাতে সবচেয়ে ইজিয়েস্ট অপশন হচ্ছে তার ভেতরে ওই রিয়েলাইজেশনটা আছে কি না এটা চেক করা, যে তিনি কি আসলে বুঝেন কি না যে আমি যদি আমার ওয়াইফ থাকা সত্ত্বেও অন্য মেয়েদের সাথে টাইম পাস করি জাস্ট because সবাই করে দেখে, it's a wrong concept. সবাই যদি একসাথে হেলে যায়, আমিও কি একসাথে হেলে যাবো কিনা? সবাই যদি ড্রিঙ্কস করে, আমিও কি ড্রিঙ্কস করবো কিনা? I know যে দু হাজার পঁচিশ সালে আমরা খুবই স্মার্ট হয়ে গেছি, আমরা হিউজ ফাস্টলি চলছি, হিউজ ফাস্টলি গ্রো করছি, বাট থিং is that আমরা না ওই সম্পর্কের মূল্যটা দিতে ভুলে যাচ্ছি। সম্পর্ক যে একটা ভ্যালু আছে ওটা দিতে ভুলে যাচ্ছি। আমরা মনে করছি যত বেশি মেয়ে আমার দিকে অ্যাট্রাক্টেড ফিল করবেন বা যত বেশি পুরুষ আমার দিকে অ্যাট্রাক্টেড ফিল করবে, আমি তত বেশি স্মার্ট, আমার মধ্যে ওই স্মার্টনেসটা বেড়ে গিয়েছে। সো এই একটা কনসেপ্ট আমরা এখনও ডুবে আছি। ওই জায়গা থেকে রিয়ালাইজেশনটা ইম্পর্টেন্ট। দিন শেষে আপনার সম্পর্ক ম্যাটার করে, কত সংখ্যক মানুষ আপনার জন্য অপেক্ষা করছে এটা আসলে ম্যাটার করে না, ওগুলো একটা সময় ফেড আউট হয়ে যায়। যেহেতু পুরুষদের মধ্যে পলিগ্যামি ম্যাটারটা খুব বেশি দেখা যায়, মানে অধিক নারীর প্রতি আকর্ষণ বেশি, আপনি আপনার হাজব্যান্ডকে প্রশ্ন করে দেখতে পারেন যে তিনি কি আরেকটা মেয়েকে বিয়ে করতে চান কি না, অ্যান্ড দুজন ওয়াইফকে equal emotion, equal financial help করতে পারবেন কিনা, বা ইকুয়ালি সব কিছু মেনটেন করতে পারবেন কিনা, যে এ নামের আমার যে ওয়াইফ তাকে আমি যা যা প্রোভাইড করছি ইচ অ্যান্ড এভরিথিং, বি নামের ওয়াইফকে আমি সেম জিনিসই প্রোভাইড করব। Because অনেক ক্ষেত্রে পুরুষ বলে দুই বিয়ে করার নিয়ম আছে, তিন বিয়ে করার নিয়ম আছে, বাট এই কথাটা বলে না যে ইসলাম বলেছে সবাইকে, অর্থাৎ আপনি যে কজন মেয়েকে বিয়ে করছেন, দুজন হোক তিনজন হোক, সবাইকে আপনার ইকুয়ালি সব কিছু প্রোভাইড করতে হবে। ইসলাম বলেছে আপনাকে সব কিছুই প্রোভাইড করতে হবে। যদি একজন ওয়াইফকে আপনি ওয়ান পার্সেন্ট কম দিয়ে থাকেন, আপনি এখানে ইনসাফি ব্রেকডাউন করছেন, দেন আপনাকে এই জন্য জবাবদিহিতা করতে হবে। আমরা যদি এই জবাবদিহিতা করতে হবে এটা ভেবে থাকি, আমরা কখনোই পরকীয়া করতে পারি না। আমরা কখনোই আসলে অন্য মেয়ের সাথে বা অন্য একটা পুরুষের সাথে আননেসেসারি কথা বলতে পারি না। আমরা যখন বুঝতে পারি, আমরা যখন রিয়েলাইজ করতে পারি ভেতর থেকে সামওয়ান is watching, আমাদের পক্ষে ভুল করাটা ডিফিকাল্ট হয়েছে, আমাদের জন্য পাপ করাটা ডিফিকাল্ট হয়েছে। বিষয়টা এমন, আপনি যখন সিসি ক্যামেরা জোনে থাকছেন, কোনো একটা নজরদারির ভেতরে আছেন, আপনি খুবই জেনে বুঝে শুনে কথা বলেন, আপনি খুব মেপে ঝেপে হাঁটার চেষ্টা করেন, আপনি এমনভাবে কথা বলেন না, এমন কিছু করেন না যেটা দ্বারা পরবর্তীতে আপনাকে ধরা হবে আপনি এই ভুলটা করেছেন। আমরা এই জিনিসটা ভুলে যাই অ্যান্ড এই কারণে টাইম পাস করতে পারি, কারোর সাথে র্যান্ডমলি কথা বলতে পারি। ওই রিয়েলাইজেশনটা খুবই important. Someone is watching and আমাকে জাজমেন্টাল ডেতে বলতে হবে কি করেছি, কেন করেছি।